जा यहाँ से। I love him.
Saiyaara तू तो बदला।
আজকে কোনো রোস্ট না, আজকে চলে আসছি যে Saiyaara movie reaction video বানাতে। তো চলো শুরু করা যাক আমাদের reaction video.
Their unstoppable energy and
Saiyaara মুভিটা খুবই ইমোশনাল একটা movi এবং লাভ স্টোরি। এটা অনেকে বোঝে আবার অনেকে বোঝে না। আসলে যারা বোঝে না তাদের জন্য অনেক কিছু, আর যারা বোঝে তাদের জন্য best একটা ছবি। Saiyaaara মুভিতে আমরা দেখলাম যে নায়িকার তার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে হওয়ার কথা, কিন্তু বয়ফ্রেন্ড না সাথে বিয়ে হয় না। তারপরে নায়িকা আরেকটা ছেলে মানে ক্রিশ কাপুর যেটা, ওইটা হচ্ছে নায়ক, নায়কের সাথে রিলেশন করে। রিলেশনে করার পরে তারপরে ওদের কন্টিনিউ চলে রিলেশন। তার ভিতরে মনে যায় আমাদের যে নায়ক ক্রিশ কাপুর, সে একজন বড় সিঙ্গার হয়ে যায়।
the biggest show performed by any Indian in Wembley. Their
হ্যাঁ, এর ভিতরে আবার আমরা নায়িকাকে বেইমান টেইমান হাবিজাবি সব বলতে চাই। আসলে নায়িকা বেইমান এরকম কিছু না, নায়িকার মেমোরি শর্ট, মানে নায়িকার একটা রোগের কারণে মেমোরি শর্ট, যার কারণে সে মানে কিছু কিছু জিনিস ভুলে যায়।
Vans.
এই ভুলে যাওয়ার কারণে মনে হয় যে আমাদের যে ক্রিশ কাপুর একটা কনসার্ট করতে যায়, তখন সে তার যে বয়ফ্রেন্ডের সাথে বিয়ে হওয়ার কথা, এক্স বয়ফ্রেন্ড তাকে দেখতে পায়, আবার তার সাথে চলে যায়।
Get out of here!
যাওয়ার পরে আমাদের ক্রিশ কাপুর কনসার্ট রেখে যখন খুঁজতে যায় তখন পায় যে ওই বয়ফ্রেন্ডের সাথে। হ্যাঁ, তারপরে মনে হয় বয়ফ্রেন্ডের যখন মারে, এক্স বয়ফ্রেন্ডকে যখন প্রেজেন্ট বয়ফ্রেন্ড মারে, তখনই আমাদের নায়িকা ওই একটা ছুরি ধরা একটা video হয়।
छोड़ उसे, छोड़ उसे, जा यहाँ से।
ঠিক ওই ছুরি দেখা video দেখি আমরা নায়িকাকে বেইমান হাবিজাবি সব বলতেছি। আসলে এখানে নায়িকার কোনো দোষ নেই, এখানে নায়িকার রোগের কারণে এই প্রবলেমটা হয়। তারপর মনে হয় যে নায়ক নায়িকার মতো চারিদিকে চলে যায়, নায়িকাকে খোঁজে চারিদিকে, হাবিজাবি চারিদিকে খুঁজতে থাকে। খোঁজার পরে যখন না পায়, নায়ক আবার একটা কনসার্ট করে। নায়ক এবারে হয়ে যায় super star, super singer in the world. Super singer in the world হওয়ার পরে যখন সে মনে হয় এক জায়গায় কনসার্ট করতে যায়, কনসার্টের ভিতরে মনে হয় যে একটা নায়িকার রিলস video পাওয়া যায়। ওই রিলস ভিডিওর সন্ধানে আবার সে নায়িকাকে খুঁজে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সে দেয় জানতে পারে যে তার মেমোরি শর্ট ছিল, যার কারণে সে এত কিছু ভুল করছে। তারপরে নায়ক যাওয়ার পরে নায়িকা কিন্তু নায়ককে চেনে না, অনেক কাহিনী করে নায়িকাকে তার ক্রিশ কাপুর নামটা মনে করানো লাগে।
Krish Kapoor, I love you Krish Kapoor.
এ ছিল আমাদের ছবির reaction video. আর একটা কথা বলতে হয়, মনে হয় এই ছবি অনেকে দেখি সহ্য করতে পারে না, অনেকে কান্না করছে। আসলে রাইট কথা, এই ছবির লাস্টে যে 30 মিনিট যে video, আসলে কান্না করার মতোই video ছিল।
সোশ্যাল মিডিয়ায় দর্শকের উন্মাদনার video ছড়িয়ে পড়ায় গতি বেড়েছে Saiyaara র ব্যবসায়। অনেক
এই ছবিতে মনে হয় সব আছে, love story, sad ending, happy ending সব খুঁজে পাওয়া যায় যদি ছবিটা বোঝা যায়। সত্যি ছবিটা আসলে অসাধারণ একটা ছবি হয়েছে। তার ভিতরে নায়িকার এক্সপ্রেশন, আমাদের নায়কের এক্সপ্রেশন আসলে সত্যি মুগ্ধ করার মতো একটা ছবি। যারা এখনও দেখেন নাই তারা অবশ্যই ছবিটা দেখবেন। অনেক কিছু বোঝার বাকি আছে, অনেক কিছু শেখার বাকি আছে এবং অনেক কিছু জানার বাকি আছে।
এক নারী সিনেমা হলেই অজ্ঞান হয়ে পড়েন। এদিকে সিনেমাটি দেখার সময় চিৎকার শুরু করেন আরেক যুবক।
এই মনে করেন যে সবাই এই ছবিটা দেখে অনেকে কান্নাকাটি, হাবি জাবি, অজ্ঞান হয়ে যেতেছে, পড়ে যাইতেছে এরকম। মানে যারা ইমোশনাল হয়ে গেছে, যারা ভাবতেছে যে নায়িকা বেমান, তারাই অজ্ঞান হয়ে যেতেছে, সে ফোলাগুলো অজ্ঞান হয়ে যেতেছে, সে মাইয়াগুলো কাঁদতেছে। আসলে এরকম কোনো বিষয় না, ইমোশনাল ছবি এটা আমি মানি, কিন্তু এটার জন্য অজ্ঞান হওয়ারও কিছু নাই, তারপর কান্নাকাটি করার মতো কিছু নাই। এটা আমাদের পাবলিকের স্টাইল, ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা। এই ছবিটাতে আমরা যা দেখি পাবলিকের reaction টা আসলে অসাধারণ ছিল, কান্নাকাটি, অজ্ঞান হয়ে যাওয়া। আসলে ছবিটা পুরো video না দেখলে আপনারা বুঝতে পারবেন না ছবিটার ভিতরে কী আছে। ওকে, আল্লাহ হাফেজ দর্শক। প্রথম reaction video ভালো না হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।